আল্লাহ তাওয়াক্কাল ওয়ালিদাইকা আমার কান্তাখরাজা মিন আহলিকা মালিকা। তোমার বাপ মা যদি চাকরি ছেড়ে দিতে বলে দাও, তোমার বাপ মা যদি বউ তালাক দিতে বলে দাও, তোমার বাপ মা যা বলছে তাই করো, যদি পাপ না হয়, যা বলছে তাই করো। পরামর্শ দেওয়া যায়, আম্মা বউকে তাহলে তালাক দিতেই হবে, আপনি দুই মাস দেখেন আম্মা, চিন্তা ভাবনা করেন, এটুকু বলা যায়। ফলাফল যা বলছে তাই করতে হবে, আমার বিবেচনার সুযোগ নেই। এক মিনিট, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ পরিবর্তন করতে বলিও। সন্ধ্যার সময় ইসমাইল আলাইহিস সালাম এসে বুঝলেন আব্বা এসেছিলেন। কি খবর, কেউ এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ। কি বললেন? বললেন বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিও, চৌকাঠ পরিবর্তন করতে বলিও। ওহো, তোমার উত্তর ঠিক হয়নি। তিনি আমার আব্বা, তিনি তোমাকে তালাক দিতে বলে গেছেন। ইলহাকি ইলা আহালি, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, আমার বিবেচনা করার মতো কোনো সুযোগ নেই। বউ কত বড় সুন্দরী এ বিবেচনার কোনো সুযোগ নেই। বউ কত বড় চাকরি করে এমন বিবেচনা করার কোনো সুযোগ নেই। আপনি মাকে পরামর্শ দিতে পারেন, শরীয়তে পরামর্শ চলে। তিনি যা বলছেন তাই করতে হবে, এ কথা আল্লাহ বলেন, এ কথা নবী বলেন। পৃথিবীতে ব্যতিক্রম সম্মানের সদস্য বাপ মা। এক মিনিট, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, কি খাও? এ বাক্য কিন্তু আগে ছিল না। কি খাও? গোস্ত আর পানি। আচ্ছা আচ্ছা, যা বারাকাল্লাহু ফিল আহমিকামা, আল্লাহ তোমাদের গোস্ত এবং পানিতে বরকত দান করুক। আসলে সালাম দিও, চৌকাঠ বহাল রাখতে বলিও। কি খবর, কেউ এসেছিল? জি, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছেন? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ। কি বললেন? বললেন যে কি খাও? বললাম যে গোস্ত আর পানি। কি বললেন? বললেন যে ঠিক আছে, আল্লাহ তোমাদের গোস্ত এবং পানিতে বরকত দান করুক, আসলে সালাম দিও, চৌকাঠ বহাল রাখতে বলিও। হ্যাঁ, তিনি আমার আব্বা, তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলে গেছেন। হাদিস বুখারী মুসলিম।
আপনার একটা আস্থা থাকতে হবে যে আমার বাপ মার কথা মতো আমি চলি। আর যেটা দিন রাত শোনেন, তিনজন আটকা পড়েছিল গর্তে, তার প্রথমজন ছিল যে আমি আমার বাপ মায়ের মাথার সামনে এক গ্লাস দুধ নিয়ে দাঁড়িয়েছিলাম, আমার ছেলেমেয়েরা চিৎকার করছিল খাদ্যের অভাবে, তারা চিল্লাতেই থাকলো, আমি দাঁড়িয়ে থাকলাম, দাবিয়া দাদু দাদু হাত্তা তালাল ফাজর, আমি গিলাস নিয়ে দাঁড়িয়েই থাকলাম আর আমার ছেলে মেয়ে আমার পায়ের সামনে চিৎকার করতেই থাকলো, সকাল হয়ে গেল। ও চরম ভালোবাসা দেখিয়েছিল বাপ মায়ের সাথে, বিনিময় সে বিপদ থেকে বেঁচে গেছিল। পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যেতে পারবেন আপনি, পারবেন ইনশাআল্লাহ, আল্লাহর দয়ায়, যদি আপনার আচরণ বাপ মায়ের সাথে ভালো থাকে। যে কোনো বড় বিপদ থেকে আপনি বেঁচে যাবেন যদি মানুষের কোনো বড় উপকার থাকে। যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন আপনি যদি জেনার মতো পাপ থেকে নিজেকে ঠেকিয়ে দিতে পারেন। প্রমাণে বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত দিনী ভাই বোন, পরের অংশে আল্লাহ তাআলা বললেন অবিদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে ভালো আচরণ করো। পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় ভাই, ভাইয়ের সাথে টিকা বড় কঠিন। বউ একটু উল্টা চলে, একটুকু সহ্য করে না, কথায় কথায় গন্ডগোল বাঁধে। আমাদের গ্রামে দেবীনগরে বাপ মা মারার পরে, মরে যাওয়ার পরে জমি জায়গা সবকিছু ভাগ করতে করতে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিলে কি হতে পারে? ভাইয়ের সাথে ভালো আচরণ করতে হবে যে কোনো মূল্যে, এ কথাই ঠিক। ভাই সবচেয়ে নিকট আত্মীয়, ভাই ভাই ঠাঁই ঠাঁই, বড় হবে, পয়সা ইনকাম করবে, বিবাহ করবে, ভিন্ন হয়ে যাবে, এক সময় আপনার সাথে থাকবে না, এ কথাই ঠিক। আপনি একদিন তার সাথে থাকতে পারবেন না, থাকা হবে না, এ কথাই ঠিক। এরপরেও আপনার ভালো আচরণের অধিকারী পৃথিবীতে তৃতীয় স্তরে যেটা আছে সেটা হলো ভাই। এক নম্বরে আছে আল্লাহ। আল্লাহর সাথে সদাচরণ মানে শিরক করা হবে না, তাহলে আপনার সদাচরণ কেটে গেছে, ফলাফল জাহান্নাম।
দুই নম্বরে সদাচরণের অধিকারী বাপ মা, তিন নম্বরে সদাচরণের অধিকারী ভাই, ভাই বোন। যদি চাই এইটা চাঁপাই নবাবগঞ্জ, সমস্যা নেই, বাপ মরলেই জমি বোনকে ভাইকে ভাগ করে দেয়। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, এসব ডিস্ট্রিক্টে বাপ মরার পরে বোনেরা যদি জমি চায় তাহলে ভাইয়েরা বলে তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাও। জমি জায়গার কথা বোনেরা বললে ওদের গায়ে আগুন লেগে যায়। এমনটা চাঁপাইনবাবগঞ্জের নয় বলে ধারণা করা যায়। আমাকে এক লোক বলছে আপনার ইন্টারভিউ নিতে এসেছি। যে অবাক হয়ে গেলাম, ব্যাপারটা কি, কি বলতে চান আপনি? আমার ইন্টারভিউ মানে মানে আপনার বাপ মা মারা গেছে, জমি জায়গা ভাগ করেছেন কি, এটাই আপনার পরীক্ষা। তা আমি বললাম আমার বাপকে কবর দেওয়ার পরে আগে এসে আমরা জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি। যদিও আমি এক একটু টুকটাক জমি চিনতাম, আমার ছোট ভাই চিনত না, আজও চিনে না, যায়নি কোনোদিন। ও বরিশাল মডেল সরকারি মডেল কলেজের শিক্ষক, বরিশাল জামিয়া সালাফে দেখাশোনা করে। আমরা জমি জায়গা চাষ করি না, জমি জায়গাতে যায়ও না, আমার মা পছন্দ করতেন না, ওগুলো নিয়ে আমরা হিসাবও করি না। আমার বোনের স্বামীরাই চাষ করে, কি হয় না হয় তারাই জানে, আমরা কোনো খোঁজ খবর এ ব্যাপারে রাখি না। তবে আমার বাপকে কবর দিয়ে এসে কে কতটুকু পাবে এটা আমি বসে ভাগ করে দিয়েছিলাম।